তাম প্রারম্ভে কর্মণবিপ্র পুণ্ডরীষ্ক সুরধ্বনি। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু বিষ্ণুর তৎসৎ ঐদ্য মার্গশীর্ষ মাসে কৃষ্ণপক্ষে ত্রয়োদশ্যাং তিথু। আপনাদের সবার যার যার নাম এবং গোত্র বলুন। এস সচন্দন পুষ্প বিল্লপত্র অঞ্জলি সপরিবার সহিতায় সর্বদেবদেবী স্বরূপায় ভগবতে লোকনাথায় নমো নমঃ। নমো বিষ্ণু বিষ্ণুর তৎসৎ ঐদ্য মার্গশীর্ষ মাসে কৃষ্ণপক্ষে ত্রয়োদশ্যাং তিথু। আবার বলুন নাম গোত্র। এস সচন্দন পুষ্প বিল্লপত্র অঞ্জলি সপরিবার সহিতায় সর্বদেবদেবী স্বরূপায় ভগবতে লোকনাথায় নমো নমঃ। নম বিষ্ণু বিষ্ণুর তৎসৎ ঐদ্য মার্গশীর্ষ মাসে কৃষ্ণপক্ষে ত্রয়োদশ্যাং তিথু। আবার বলুন নাম গোত্র। এস সচন্দন পুষ্প বিল্লপত্র অঞ্জলি সপরিবার সহিতায় সর্বদেবদেবী স্বরূপায় ভগবতে লোকনাথায় নমো নমঃ। আপনারা পুষ্পগুলো পুষ্পথালাতে দিয়ে দেন, পুষ্পগুলো কেউ রাখবেন না। সবাই যে যে অবস্থানে থাকেন অবস্থান থেকে কেউ লড়বেন না। সবাই যে যে অবস্থানে আছেন সেখানে থাকেন, অবস্থান থেকে কেউ লড়বেন না।
এই লেখাগুলো আনতে পারো? তুমি এটা নাও।
কি নাম লেখো?
বাবার নামে দিবে, রতনের নামে, বাবার নামে দাও।